নমস্কার বন্ধুরা, আজকে আবার ফিরে আসছি একদমই ঘরোয়া একটা রান্না নিয়ে। আজ আমি বানাবো ছোট মাছ আর সবজি দিয়ে চচ্চড়ি। তো দেখতে থাকো ছোট মাছ আর সবজি দিয়ে চচ্চড়ি আমি কিভাবে বানাই।
ছোট মাছের চচ্চড়ি বানাতে লাগছে ছোট মাছ। এখানে দেশি ছোট চেলা মাছগুলোকে আমি নুন আর হলুদ দিয়ে মেখে রেখেছি। এখানে লাগছে সবজি। এখানে নিয়েছি আমি আলু কুচি। এখানে আলুটাকে এভাবে কেটে রেখেছি। লাগছে উচ্ছে, আর লাগছে কাঁকরোল আর বেগুন। তোমরা চাইলে এর সঙ্গে একটু অল্প করে মূলো কুচি করেও দিতে পারো। এদিকে থাকছে চেরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। ফোড়নের জন্য নিয়েছি গোটা জিরে আর তেজপাতা, সঙ্গে থাকছে নুন আর হলুদ। রান্নাটা আমি সর্ষের তেল দিয়েই করব।
গ্যাসটা অন।
ভালো করে গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো আগে থেকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা মাছগুলো। মাছ ভাজাটা তুলে নিয়ে ওই কড়াইতেই দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে দিচ্ছি গোটা জিরে আর তেজপাতা। গ্যাসের ফ্লেমটা আমি পুরোপুরি কম করেই রেখেছি। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল হয়ে এলে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার একে একে সমস্ত সবজিগুলো এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম আলু, কাঁকরোল কুচি, বেগুনটা আমি একটু পরে দেব। দিয়ে দেব লবণ আর হলুদ গুঁড়ো। চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো। রান্নাটা কিন্তু অনেকই সহজ একটা রান্না আর খুব কম টাইমেই হয়ে যাবে। দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনগুলো।
সবজিগুলো একটু ভালো করে ভেজে নেব। আমি যেহেতু কম তেলে রান্না করছি তাই এটাকে আমার ঢেকেই দিতে হবে। ঢাকাটা আমি খুলে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গরম জল। ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার আরও কিছুক্ষণের জন্য আমি ঢেকে দেব। 3-4 মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। জলটা অনেক শুকিয়ে আসছে, সবজিগুলো এতক্ষণে সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কড়া করে ভেজে রাখা মাছগুলো। দিয়ে দেবো হাফ চামচ ভাজা মশলার গুঁড়ো। রান্নাটা প্রায় শেষের দিকে। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে গ্যাসটাকে অফ করে দিচ্ছি।
তৈরি হয়ে গেছে সবজি দিয়ে ছোট মাছের চচ্চড়ি। তোমরা এটাকে বাড়িতে অবশ্যই ট্রাই করো, গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। আর আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে তবে আমার রান্নার আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সঙ্গে লাইক আর কমেন্ট করতে ভুলো না।
ঠান্ডা ভাতের সাথে